সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান মাহমুদ, দলিল লেখক, নারায়ণগঞ্জ সদর সাব রেজিস্ট্রি অফিস, নারায়ণগঞ্জ। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বন্টন ব্যতীত আপনারা যারা ওয়ারিশ থেকে জমি কিনতে চান, অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার সম্পত্তিতে মৃত্যুর সময় একাধিক ওয়ারিশ রেখে মারা যান, তাহলে আইন অনুযায়ী প্রত্যেক ওয়ারিশের মধ্যে একটি বন্টননামা রেজিস্ট্রি হতে হবে। তা না হলে কেউ কিন্তু প্রত্যেকের নির্দিষ্ট অংশ বা নির্দিষ্ট চৌহদ্দি নির্ধারণ করতে পারে না। অনেক সময় দেখা যায় সকল ওয়ারিশের মতামতে একজন ওয়ারিশ তাহার নির্দিষ্ট হিস্যা বিক্রি করে থাকেন। এক্ষেত্রে আপনারা যারা জমি কিনবেন, তারা একজন ওয়ারিশের বিক্রিত সাফ কবলা দলিলে অন্যান্য ওয়ারিশদেরকে কমপক্ষে সাক্ষী কিংবা শনাক্তকারী রাখার চেষ্টা করবেন। এতে করে ভবিষ্যৎ বাটোয়ারা মামলা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন।